আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাওয়াক্কালনাতে এবং কুয়াতে যে আপডেটটা আসছে, এই আপডেটটা কিন্তু আমাদের প্রবাসীদের জন্য খুবই উপকারে আসবে, একেবারে কফিলের দফা রফা। কারণ যে আপডেট আসছে, এই আপডেটের কারণে কিন্তু কফিল বিপদে পড়ে গেছে, আমেলরা কিন্তু সুবিধা ভোগ করবে। প্রথমে তাওয়াক্কালনার আপডেটটা বলতেছি। তাওয়াক্কালনা থেকে আপনি কিন্তু চাইলে আপনার যে ইকামা কার্ডের যে ছবিটা আছে, আমরা যখন সৌদি আরবের ইমিগ্রেশন পার হই তখন যে আমাদের ছবিটা তোলে সেটা কিন্তু আমাদের ইকামাতে আসে। তো অনেক সময় এই ছবিটা তেরা বেঁকা হয়ে থাকে, ভালো দেখায় না, ঝাপসা থাকে, যার কারণে কিন্তু আমাদের এটা পরিবর্তন করতে হতো। আর এটার জন্য আমাদের সরাসরি মক্তবাল আমেল অথবা জাওয়াজাতে গিয়ে এটাকে পরিবর্তন করতে হতো। কিন্তু তাওয়াক্কালনাতে যে আপডেটটা এসেছে, এই আপডেটের ফলে আপনি কিন্তু ঘরে বসেই আপনার হাতের মোবাইল দিয়ে কিন্তু আপনার এই ইকামা কার্ডের ছবিটাকে পরিবর্তন করতে পারবেন। এমনকি আপনার নামে কয়টা সিম আছে এটা কিন্তু আপনি তাওয়াক্কালনা অ্যাপসের মাধ্যমে চেক করতে পারবেন। চাইলে সিমটাকে ডিলিট করতে পারবেন আপনার ইকামা রেজিস্ট্রেশন থেকে। অর্থাৎ আপনার ইকামাতে কয়টা সিম আছে চেকও করতে পারবেন এবং এটাকে ডিলিটও করতে পারবেন। তার মানে এটা কিন্তু একটা ধামাকা আপডেট এবং আমাদের সাধারণ প্রবাসীদের জন্য কিন্তু খুবই উপকারে আসবে। বিশেষ করে কুয়ার ভিতরে যে আপডেটটা আসছে, এই আপডেটের কারণে কিন্তু কফিলরা বিপদে পড়বে। কি হবে, যদি কোনো কুয়াতে দুইজন বা তিনজন কর্মী থাকে, কোনো একজনার যদি ডিজিটাল কন্ট্যাক্ট না থাকে অথবা ইকামা এক্সপায়ার হয়ে যায়, তাহলে পুরো কফিলের খেদমাটাই বন্ধ হয়ে যাবে। যেমন ধরেন ওই কফিল নতুন করে এখানে কাউকে কাফালা করতে পারবে না, ওই কফিল চাইলে কারো ইকামা রিনিউ করতে পারবে না, ওই কফিল চাইলে কাউকে এক্সিট লাগাতে পারবে না, ছুটি লাগাতে পারবে না বা হুরুপ দিতে পারবে না। অর্থাৎ একটা আমেলের ইকামা এক্সপায়ার বা ডিজিটাল চুক্তি নেই, এক্ষেত্রে সে ওই আমেলের ইকামা ইস্যু না যতক্ষণ করবে অথবা ডিজিটাল চুক্তি কনফার্ম না করবে ততক্ষণ পর্যন্ত তার খেদমা কিন্তু একেবারে বন্ধ হয়ে যাবে। কাফালাও করতে পারবে না, এক্সিটও লাগাতে পারবে না, হুরুপও লাগাতে পারবে না, কোনো কিছুই করতে পারবে না, বা চাইলে নতুন করে কাউকে কাফালাও করতে পারবে না। তার মানে এটা কিন্তু আমেলদের জন্য খুবই সুবিধা। কারণ আপনার ইকামা এক্সপায়ার, কফিল আপনার অবর্তমানে কাউকে কাফালা করবে বা আপনাকে হুরুপ দিবে, খুরুজ দিবে, কোনো কিছুই কিন্তু করতে পারতেছে না। তার মানে আপনাকে আগে ইকামা ইস্যু করবে, তারপর উনি যে কোনোটা করতে পারবে। ভিডিওটাকে শেয়ার করে দিবেন, সৌদি আরব প্রবাসীদের খুবই উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনাদের আবশেরের অর্থাৎ আপনাদের ইকামা কার্ডের ছবি আপনারা কিভাবে পরিবর্তন করবেন, এটা পরবর্তী ভিডিওতে শিখিয়ে দিব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।